শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 86 পয়েন্ট হারিয়ে ৫,৪৩১ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের দিনের তুলনায় বাজারের লেনদেনের পরিমাণ ৪০% কমে ৪০৯ কোটি টাকা হয়েছে। Bangladesh Securities and Exchange Commission ২০২৩ সালের জন্য সোশ্যাল ইসলামী ব্যাংকের শেয়ারহোল্ডারদের ৫% স্টক লভ্যাংশ প্রদানের জন্য অনুমোদন দিয়েছে। পাওয়ার গ্রিডের শেয়ার মানি ডিপোজিটের বিপরীতে ১০ টাকা অভিহিত মূল্যের ২৫০,৫৪,০৪,৯৭৬টি রিডিমেবল নন কিউমুলেটিভ প্রিফারেন্স শেয়ারের প্রস্তাব অনুমোদন করার সিদ্ধান্ত নিয়েছে BSEC. উক্ত প্রিফারেন্স শেয়ার সচিব, বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অনুকূলে ইস্যু করা হবে। Bangladesh Securities and Exchange Commission BSEC দুটি ওপেন এন্ডেড মিউচুয়াল ফান্ডের খসড়া প্রসপেক্টাস অনুমোদন করেছে। বাণিজ্যিক ব্যাংকগুলিকে মুদ্রাবাজারে সর্বোচ্চ সুদহার ১৪%-এর বেশি না বাড়াতে উৎসাহিত করতে নৈতিক সুশন বাস্তবায়ন করতে পারে বাংলাদেশ ব্যাংক। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।